সরেয়, সরেয়তে অজগর। সরেয়তে কি হয়? হ্যাঁ, অজগর। অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে কি হয় তোমরা গেস করো তো? হ্যাঁ, সরেয়াতে আম। আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে কি হয়? রস্যইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে কি হয় গেস করো তো? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই পেরেছো। দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে কি হয়? হ্যাঁ, রস্যৌতে উট। উট চলে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে কি হয়? হ্যাঁ, দীর্ঘ উতে উষা। উষা হাসে পূব আকাশে। রি, রিতে কি হয়? তোমরা নিশ্চয়ই জানো, রিতে হয় ঋষি। ঋষি মশাই বসেন পূজয়। তাহলে ঋষি মশাই কি করে? ঋষি মশাই বসেন পুজোয়। এতে কি হয়? তাড়াতাড়ি গেস করো। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ। এতে এক্কা গাড়ি। এক্কা গাড়ি খুব ছুটেছে। এতে কি হয়? এক্কা গাড়ি। ওইতে কি হয়? হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পারবে। ওইতে হয় ঐরাবত।
ঐরাবতী আসছে তেরে, তাহলে ওইতে ঐরাবত। ওতে, ওতে কি হয়? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ঠিক ধরেছ। ওতে ওল। ওল খেও না, ধরবে গলা। ঔতে কি হয়? হ্যাঁ, তোমরা পেরেছ নিশ্চয়ই। ঔতে ঔষধ। ঔষধ খেতে মিছে বলা। বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও।